লইট্টা মাছ ভুনা সকলেরই কম বেশি পছন্দ। এই মাছটা একটু নরম হয়ে থাকে, কিন্তু খুব সুন্দরভাবে ভুনা করলে দেখা যায় যে অনেকেরই পছন্দ হয়ে যায়। প্রিয় আপুরা, আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সবগুলা লইট্টা মাছ খুব সুন্দরভাবে ধুয়ে তারপরে ছোট ছোট করে কাটতে নিয়েছি। এখন এইগুলো আমি ভুনা করবো। তো লইট্টা মাছ ভুনা আবার আমার বাসায় বাচ্চাদেরও পছন্দ, আমারও পছন্দ। তো আমি এই কাঁটাগুলো বাছে নিব। অনেকেই কাঁটাগুলো বাছে না, কারণ যে যেমন ইচ্ছা সেরকম রাঁধতে পারে, তো কোনো সমস্যা নাই। তো আমি যদি কাঁটাগুলো রেখে দেই তো আমার মুখের মধ্যে বাজে, আমার খেতে ভালো লাগে না। প্রথমে আমি লইট্টা মাছগুলো একটু ভাপ দিয়ে নিমু, তারপরে সব কাঁটাগুলো বাছে নিমু। কাঁটাগুলো বাছে নিয়ে তারপরে আমি এখানে ধনিয়া পাতা, তারপরে সমস্ত শুকনো মশলা দিয়ে তারপরে এটাকে ভালোভাবে ভুনা করবো। ছোটো ছেলেটা এবং মেয়েটা লইট্টা মাছ অনেক পছন্দ করে। আগে আমি নরম কাদার মতো এগুলা দেখতে কেমন, এই জন্য এই মাছটা আমি তেমন একটা খাইতাম না। তো বাবুর আব্বু কী করতো, এগুলা এ আইনা তারপর সেই ভালোভাবে কাইটটা, তারপর আর আটা এবং ময়দা মিক্স করে, মশলা মিক্স করে মেরিনেট করে রেখে তারপরে আবার ভাজতো। তার কাছে নাকি এটা খুবই ভালো লাগতো। তো সেই প্রসেসটাও আমি একদিন আপনাদেরকে দেখাবো, সেই রেসিপিটা যে ভাজলে কেমন হয়। তো আজকে আমি এটাকে ভুনা করব। সমস্ত মাছগুলার কাটাগুলাই আমি এইভাবে বাচ্চা নিছি। সামান্য একটু ভাপ দেওয়ার পরেই দেখা যায় মাছটা একেবারেই নরম হয়ে যায় এবং কাঁটাটা হাত দিয়ে চাপ দিলেই বের হয়ে যায়। তো কাঁটাগুলো বাচ্চা নিলে হয় কি, একেবারে মুলাম হয়ে যায় আর একটু কাঁটা হও বাজে না। তো এই কাঁটাটা একেবারেই নরম, যে কেউই চাইলে ইচ্ছা করলে এ একবারে রান্না করে খাইতে পারে, কোনো সমস্যা নাই। তো এখন আমি সব কাঁটাগুলো যেহেতু বাছা হয়ে গেছে, এখন আমি কড়াইয়ের ভিতরে তেল দেব। আর আমি পেঁয়াজ, রসুন, আদা এগুলো একেবারে একটু থেতলে নিয়েছি খুব সুন্দরভাবে মশলাটা গাঢ় হওয়ার জন্য। কিন্তু প্রথমে আমি এখানে গোটা কয়েকটা জিরা ভাজ্যা, তারপরে তার ভিতরে পেঁয়াজ, রসুন আর একটু আদা যে থেতলিয়ে নিয়েছি সেইটাকেও ভালোভাবে কষাই নেব। প্রিয় আপুরা, মশলা যদি ভালোভাবে কষানো হয় তাহলে যে কোনো রান্নাই অনেক টেস্টি হয় এবং অনেক স্বাদ হয়। তো মশলাটা ভালোভাবে কষানোর উপরেই ডিপেন্ড করে এ তরকারিটা রান্না কিংবা স্বাদ। আর আর আমি তো সব মশলাই অনেক ভালোভাবে এ কষাই এবং রান্না করি। তো আমার একটা সমস্যা আছে যে আমরা ঝালের পরিমাণটা একটু বেশি খাই, কারণ অন্য অন্যরা আমাদের তরকারি খাইলে বলে কি যে সবই ঠিক আছে, মজাও হয়েছে, কিন্তু ঝালটা একটু বেশি হয়। আমার ছোটো বাচ্চাটারাও দেখা যায় যে ঝাল ছোটোবেলা থেকেই ওরা খায়, তো যদি কোনো সময় একটু ঝাল কম হয় তখন ওরা বলে কি যে মজা লাগে না। তো যে যেমন খাইয়ে অভ্যস্ত, আবার অনেকে মশলা কম খায়, মশলা কম দিলেও দেখা যায় যে মশলা কষাইয়ে খুব সুন্দরভাবে প্রসেসিং মতো রান্না করলে অনেকটাই মজা হয়। প্রিয় আপুরা, আমি এখানে পেঁয়াজ রসুনটা একটু ভাজা দিয়ে নিয়েছি তেলে, এখন একটু সামান্য একটু পানি দিছি। এখন এখানে গুঁড়া মশলাগুলো দেব, মরিচের গুঁড়া দেব, হলুদের গুঁড়া দেব, একটু জিরার গুঁড়া দেব। দিয়ে তারপরে মশলাটা আবার ভালোভাবে কষাইয়া তারপরে এখানে আমি মাছটা দিয়ে দেবো, সামান্য একটু পানি দিয়ে দেবো। তো প্রিয় আপুরা, আমার এই ভিডিওটা কেউ যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তো অবশ্যই আমাকে একটা ফলো দেবেন, আর কেউ যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। আর কারোর যদি বেশি ভালো লেগে থাকে তো একটা শেয়ার দিয়ে দিয়েন। দেখা যায় যে আমি এখানে সব গুঁড়ো মশলাগুলো দিয়েছি। এখানে দুই টেবিল চামচ পরিমাণে মরিচের ফাঁকি দিছি, এক টেবিল চামচ পরিমাণে হলুদের ফাঁকি দিছি, একটু জিরার ফাঁকি দিছি, স্বাদ মতো লবণ দিছি। এখন দিয়ে মশলাগুলো ভালোভাবে আমি এখানে কষাই নেব। কষাই নিয়ে তারপরে ওই যে মাছগুলো বাছা সেইগুলো আমি এখানে অ্যাড করে তারপরে সামান্য অল্প পরিমাণে পানি দিয়ে তারপরে একেবারে ভুনা করে নেব। প্রিয় আপুরা, দেখা যায় যে বাচ্চারা মাছ, ডিম এবং গোশ এইগুলোই বেশি পছন্দ করে, সবজিটা তেমন একটা খেতে চায় না। তো আমি যখনই সবজি রান্না করি দেখা যায় যে নানান প্রসেসিংয়ে বা নানান ইতে করে রান্না করি যাতে বাচ্চারা একটু খেতে চায়। তো আমরা যারা মায়েরা আছি সব ক্ষেত্রেই বাচ্চাদের নিয়ে খুব চিন্তিত থাকি। তো তারপরও অনেক কিছুর মাঝেও কেন জানি আজকে একটু ভালো লাগতেছে, কারণ দেখা যায় যে এই কারিকুলাম নিয়ে আমি অনেক চিন্তিত ছিলাম। কারিকুলাম যেহেতু বাদ হয়ে যাইতেছে, আমার মেয়েটা সিক্সে পড়ে, কিন্তু সে এই একটা বছরে পড়ালেখায় এতটাই ড্যাম হয়েছে যা বলার বাইরে। সে এখন গ্রামারও ঠিক মতো বলতে পারে না, আর ফাইভে থাকতে সে এত সুন্দর গ্রামার বলতে পারতো, কি আর বলবো আপুরা, মনের দুঃখের কথা। আমার মতো দেখা যায় অনেক মায়েরাই এভাবে তাদের সন্তান নিয়ে চিন্তিত। তো দেখা যায় অনেকটা সময় লস হয়েছে, বাচ্চারা অনেকটা পিছিয়ে গেছে, পড়ালেখার প্রতি আগ্রহটা একেবারেই কমে গেছে। জানি না কবে এদের আগ্রহটা ফিরে আসবে এই লেখাপড়ার প্রতি। আর শিক্ষা জাতির মেরুদণ্ড, দেখা যায় যে ভালোভাবে যদি আমরা শিক্ষা দিতে নাই পারলাম, সেইভাবে যদি বাচ্চাকে গড়ে উঠানো নাই যায়, তাহলে তো ওদের ভবিষ্যৎটাই নষ্ট। পাশাপাশি আমরা যারা অভিভাবক আছি, যারা মধ্যবিত্ত ফ্যামিলিতে বাস করি, যারা বাচ্চাদের উপরে ডিপেন্ড করতে হয় একটা সময় গেলে, তাদের কথা না হয় আর কি বলবো, আমার মতোই তো সবাই একই দুঃখে দুঃখিত। তো প্রিয় আপুরা, দেখা যায় যে এখানে আমি অল্প পরিমাণে একটু পানি দিছি, কারণ মশলাটার গন্ধ যাতে না হয়। এখন এটা ভালোভাবে শুকিয়ে নিয়ে তারপরে হালকা একটু ধনিয়া পাতা দিয়ে তারপরে আমি এটাকে নামিয়ে নিব। যেদিন শুটকি রান্না করি সেদিন কি আর বলবো আপুরা, যে ভাত নিয়ে টানাটানি শুরু হইয়া যায়, যে আমি বেশি খাবো, ও বলে আমি বেশি খাবো। একসাথে যদি দু মনে করেন বাচ্চা আরা বড় হয়, যেমন অল্প অল্প ডিফারেন্সে বাচ্চারা হইয়া থাকে, তাহলে দেখেন ওই বাচ্চা মানে ওদের ভিতরে কি যে মানে ও এটা করছে আমি ওটা করব, ও ওটা খাইছে আমি ওটা খাবো, মানে খুবই লাগালাগি লেগেই থাকে। আমার বাচ্চারাই তো যে এ এটা করছে, ও ও এটা খাবে না আমিও খাবো না, আবার ও খাইছে আমারও দিতে হইবে, মানে এরকম আর কি বলবো। তো প্রিয় আপুরা, আমার দেখা যায় রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে। এখন আমি মানে তুলে নিব, তুলে নিয়ে তারপর আপনাদেরকে দেখাইতেছি যে কেমন মজা হইছে। কারণ দেখা যায় লইট্টা মাছ এখন এই সিজনালি অ্যাভেলেবেলই পাওয়া যায়, আর ঢাকা শহর যতটা পাওয়া যায় গ্রামে আবার এই লইট্টা মাছ তেমন একটা পাওয়া যায় না, পাওয়া যায় তবে খুব কম। আমি বাড়িতে যাইয়াও বাজারে গেছিলাম, কিন্তু সেখানে তেমন একটা দেখি নাই, কারণ আর দেখি নাই বললে কি যে শুটকি জিনিসটা গ্রামের মানুষ খুব কমই খায়, তারা তাজা মাছটাই বেশি পায়, যেমন জমিতে, পুকুরে, তারপর খালে, সব কিছুতেই তাদের মানে তাজা মাছ পায়। তো প্রিয় আপুরা, এই দেখেন আমার মানে লইট্টা মাছ যে শুটকিটা করছি কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখানেই আমি শেষ করতেছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।